কখনো যদি কেউ জানতে চায় কোথায় ভোলো তুমি দুঃখ ক্লেশ, কার রূপেতে নবচেতনায় কেটে যায় উন্মেষ, সে আমার বাংলাদেশ, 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 সে আমার বাংলাদেশ। লক্ষ মানুষ জীবন দিল দেশের মাটির জন্য, লাল সবুজ এক স্বাধীন পতাকা পেয়ে ধন্য এ মাটি ধন্য। ভাষার জন্য যারা জীবন দিয়ে পেল ভাষা সৈনিকদের দেশ, সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ, সে আমার বাংলাদেশ।